আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডেটা কমিউনিকেশন সিস্টেম কি। ডেটা কমিউনিকেশন সিস্টেম হলো এমন একটা পুরো ব্যবস্থা যেখানে তথ্য বা ডেটা একজন পাঠানো ব্যক্তি, যাকে আমরা প্রেরক বা সেন্ডার বলি, তার থেকে একজন গ্রহণকারী ব্যক্তি, যাকে গ্রাহক বা রিসিভার বলা হয়, তার কাছে একটা নির্দিষ্ট পথের মাধ্যমে, যেটাকে মিডিয়াম বলা হয়, পৌঁছে দেওয়া হয়। এই পুরো ব্যবস্থাটা তৈরি হয় কিছু জিনিসপত্র, যাকে আমরা হার্ডওয়্যার বলি, এবং কিছু প্রোগ্রামের, যাকে আমরা সফটওয়্যার বলি, এর সমন্বয়ে। আর এই সব কিছু একটা নির্দিষ্ট নিয়মের, যাকে Protocol বলে, অধীনে কাজ করে। সোজা করে বললে আমরা এটা বলতে পারি যে ডেটা কমিউনিকেশন সিস্টেম হলো একটা গোটা টিম বা একটা মেশিনের মতো, যার কাজ হলো তোমার দেওয়া তথ্য ঠিকঠাকভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া। এই টিমের মধ্যে কাজ করার জন্য কিছু নিয়মকানুন আছে যাতে কোনো ভুল না হয়। এই সিস্টেমে কি কি থাকে? একটা ডেটা কমিউনিকেশন সিস্টেমে প্রধানত চারটি জিনিস থাকে। এক হচ্ছে প্রেরক, যে ব্যক্তি বা ডিভাইস ডেটা পাঠাতে চায়। যেমন তুমি যখন ইমেইল লেখো তখন তোমার কম্পিউটার বা মোবাইল ফোন হলো প্রেরক। প্রাপক, যেটাকে আমরা বলতে পারি রিসিভার, যে ব্যক্তি বা ডিভাইস ডেটা গ্রহণ করে। তোমার বন্ধু যখন তোমার পাঠানো ইমেইলটি পড়ে তখন তার কম্পিউটার বা মোবাইল ফোন হলো গ্রাহক বা রিসিভার। মাধ্যম বা মিডিয়াম, যে রাস্তা দিয়ে ডেটা এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, এটা তার, যেমন ইন্টারনেটের কেবল হতে পারে, এটা তার বা যে এটা তার যেমন ইন্টারনেটের কেবল হতে পারে, আবার তারবিহীন যেমন মোবাইল নেটওয়ার্কের বাতাস হতে পারে। Protocol, এটা হলো কিছু নিয়ম, যেটা ডেটা কিভাবে পাঠানো হবে, কিভাবে গ্রহণ করা হবে, কোনো ভুল হলে কি করা হবে, এই সব নিয়ম ঠিক করে দেয় Protocol. অনেকটা ট্রাফিক আইনের মতো, যা গাড়ি চলাচলকে সুশৃঙ্খল করে। ডেটা কমিউনিকেশনের কিছু উদাহরণ দেখো, যেমন ইন্টারনেট। যখন তোমরা ওয়েবসাইটে কিছু দেখো, ব্রাউজিং করতে করতে কিন্তু তোমরা অনেক কিছুই দেখো, তখন তোমাদের কম্পিউটার বা মোবাইল ফোন গ্রাহক, তখন তোমাদের কম্পিউটার বা মোবাইল ফোন হলো গ্রাহক বা রিসিভার। আর যেখান থেকে ওয়েবসাইটের তথ্য আসছে সেটা হলো সার্ভার। সার্ভার হলো প্রেরক। এখানে ইন্টারনেট হলো সেই মাধ্যম যার মাধ্যমে ডেটা সার্ভার থেকে তোমাদের ডিভাইসে আসছে। আর এই পুরো প্রক্রিয়াটা কিছু নির্দিষ্ট নিয়ম বা Protocol মেনে চলে, যেমন H T T P, hypertext transfer protocol.
মোবাইল নেটওয়ার্ক, যখন তোমরা মোবাইল ফোনে কারোর সাথে কথা বলো বা মেসেজ পাঠাও, তখন তোমার ফোন এবং তোমার বন্ধুর ফোন দুটোই প্রেরক এবং গ্রাহকের ভূমিকা নেয়। মোবাইল টাওয়ার এবং বেতার তরঙ্গ হলো সেই মাধ্যম যার মাধ্যমে তোমাদের কথা বা মেসেজ আদান প্রদান হয়। আর এই কল বা মেসেজ সঠিকভাবে পাঠানোর জন্য মোবাইল নেটওয়ার্কের নিজস্ব কিছু নিয়ম বা Protocol আছে। তারপরেরটা কি দেখো, ওয়াইফাই। যখন তোমরা ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে ওয়াইফাই ব্যবহার করে ইন্টারনেট চালাও, তখন তোমাদের ল্যাপটপ বা মোবাইল হলো গ্রাহক বা রিসিভার। ওয়াইফাই রাউটার হলো সেই প্রেরক বা সেন্ডার যা তারের মাধ্যমে ইন্টারনেটের সাথে যুক্ত। আর বেতার তরঙ্গ হলো সেই মাধ্যম যার মাধ্যমে ডেটা তোমাদের ডিভাইস এবং রাউটারের মধ্যে বিনিময় হয়। এখানে কিছু নির্দিষ্ট প্রোটোকলও কিন্তু কাজ করে। তাহলে তোমরা দেখলে যে ডেটা কমিউনিকেশন সিস্টেম আমাদের চারপাশে কত ঘনিষ্ঠভাবে জড়িত। ইন্টারনেট, মোবাইল ফোন, ওয়াইফাই এগুলো সবই ডেটা কমিউনিকেশন সিস্টেমের উদাহরণ। এই সিস্টেমগুলো ছাড়া কিন্তু আমাদের আধুনিক জীবনে পথ চলা প্রায় অচল। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা ডেটা কমিউনিকেশন সিস্টেম কী এবং এটি কীভাবে কাজ করে খুব সহজে বুঝতে পেরেছ। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।